আপনাদের রিসার্চ সেল কই? আপনার ওয়েব পেজটা কই? আপনি বলেন যে আচ্ছা আমার তো news প্রচার করে না সরকারি গণমাধ্যম, আপনি একটা bnp টিভি নামে একটা অনলাইন টিভি করেন না, সমস্যা কি?
বাংলার জমিনে স্থানীয় সরকার নির্বাচনের আগে যে জাতীয় নির্বাচনের কথা কইব তার জিহ্বাটা টানি বার করিয়ে লইব। ডক্টর ইউনূস সাহেব, not only you are a president, you will be our teacher. আপনি আমাদের শিক্ষক হবেন, আপনি আমাদের টিচার। আপনার সাপোর্ট আমরা করি, আপনার জন্য আমরা দোয়া করি। কোন অবস্থা নির্বাচনের দরকার নাই। নির্বাচন মানে কি এটা আমরা বুঝিয়ে এলেছি। ওই লক্ষ্মীপুর শহর
একবার ক্ষমতায় বসলে তিনি ক্ষমতায় ছাড়তে চান না, বা যে কোনো কৌশলে তিনি ক্ষমতাকে ধরে রাখতে চান। ইভেন তিনি যদি ওয়াদা করেন, ওয়াদা থেকে সরে আসেন, ওয়াদা তিনি ভেঙে ফেলেন। এরকম নানান অভিযোগ ওনার বিরুদ্ধে বিগত সময়ে আওয়ামী লীগ সরকার করে গেছে। রানিং আজকে আমি যে বক্তব্য দিচ্ছি যে ওয়াদা থেকে সরে আসা বিভিন্ন কারণে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার ক্ষেপেছেন আসিফ নজরুল। bnp নির্বাচন নির্বাচন করলে আওয়ামী লীগের মতো পরিণতি হবে এদের, দেশ থেকে তাড়িয়ে দিবে জনগণ এদেরকে। আওয়ামী লীগের মতো ফেসিবাদী আচরণ করতেছে bnp র অনেক নেতা, বিশেষ করে অ্যাডভোকেট ফজলুর রহমান। এবার উচিত শিক্ষা দিলেন ফজলুর রহমানকে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আল্লাহ ডক্টর ইউনূসকে নেখায়াত দেন, আমার সম্মানিত স্যারকে। এইবার ঈদে রেল শিডিউল কোনো বেশ কম নয়, এক মিনিটও বেশ কম নাই। চোরা চালানি টিকিট গতবার ঈদে রেল কোম্পানি ব্যবসা করছে 8 কোটি, যারা টিকিট পেচ্ছে হাতে 88 কোটি টাকা লাভ করছে। ব্যাকের ব্যবসা কালা দোয়া ভরে দিছে। হযরত ইউনূস, আল্লাহ ইউনূস স্যারের যে হুজুরের নাম রাখছে এত সুন্দর হলার, সেই হুজুরের কবরকে নূরে মুনাওয়ার করো। ডক্টর ইউনূসের আব্বা আম্মাকে মাফ করে দাও। আল্লাহর কসম, আমি ওনারে খুশি করি বেলা দোয়া করি না, আমি ওনাকে নিয়ে প্রাউড ফিল করি। তুই নির্বাচন নির্বাচন লই আডস, তুই বাংলাদেশের 40 কোটি লোক তুই দেখা, ওনার সে যোগ্যতা সম্পন্ন লোক কেউ আর আসেনি। এই তুই কথা ক, আছে? চায়নার লগে যে মিটিংটা করছি, আঙ্গ 40 কোটি মানুষের মনের কথা থ্রুলি ইংলিশে বুঝে দিছে। আর তোকে নেতা নেত্রী যেগুন আছে লেই দেয়, হেতে হেতি চাই চাই হরে এসে স্মার্ট সেন্সার থেরে কিটা কিটা রে থেরে থেরে সিটারি বহুত করছত বেড়া জাঙ্গির গা বাড়িচ্ছে, কিন্তু জাঙ্গির গা কথা ঠিক না? আগে স্থানীয় সরকার নির্বাচন হইব, আমরা আমাদের প্রিয় নেতাগুলারে ভোট দিয়ে আগে ইউনিয়নে হারাইম, এরপরে যদি দেয় যে ইউনিয়ন ভোট সোজা হয়েছে, তারপর জাতীয় নির্বাচন। বাংলার জমিনে স্থানীয় সরকার নির্বাচনের আগে যে জাতীয় নির্বাচনের কথা কইব তার জিহ্বাটা টানি বার করিয়ে লইব। ডক্টর ইউনূস সাহেব, not only you are a president, you will be our teacher. আপনি আমাদের শিক্ষক হবেন, আপনি আমাদের টিচার। আপনার সাপোর্ট আমরা করি, আপনার জন্য আমরা দোয়া করি। কোন অবস্থা নির্বাচনের দরকার নাই।
নির্বাচন মানে কি এটা আমরা বুঝিয়ে এলেছি। ওই লক্ষ্মীপুর শহর ভোট টোট লয় বাক্সা লই যাইব, চোখসে আইসে চেয়ারম্যান ঘোষণা করিব, কথা ঠিক কিনা? এ 1.5 কোটি 3 কোটি টিয়া খায়, মেম্বার খাড়া করাইব আসতে নৌকা ওগারে হাস করাইব, সিল মারি 20 লাখ টাকা দিয়ে তুই নমিনেশন দিয়ে আর 18 গা 19 গা ফেল করিব, মারতে ইচ্ছা তোর রোড দিয়ে দিম, থাক তোর শাখাপতি একখান দিয়ে দিম। এ 18 করে 19 করে তার দলে বিড়াই পারলাই এতেরে জয় বাংলা করি এতেরে খালি ঘুরাইব, কথা ঠিক কিনা? এত সুন্দরভাবে 5-6টা মাসে এই ব্যাংকে গেলে টিয়া নাই, অল্প সময়ে 25 বিলিয়ন আমাদের রেভিনিউ তিনি এ করিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর জন্য বলতেছি, তোমাদেরকে গৃহযুদ্ধ থেকে বানানোর জন্য। রে খাজা বাবার কাছে চাস, হেতে হাই কত খাজা বাবা, তোর খাজা আব্বা হাই কত আল্লাহ তুই তুই হানির কাছে ইন্ডিয়ার লাই যাসকা। ইউনুস সাহেব জানে হানি কোনায় আছে। সাংহাই নদী হইল কন্তু তিব্বতে তুই আইছে, কত আইছে সেভেন সিস্টার ওই হিয়ানো নাম হইছে ব্রহ্মপুত্র। ওমা যমুনা স্পোর্ট দি যমুনা গ্রাম দিয়ে হান্দাইছে, আর বাংলাদেশে এটার নাম যমুনা। তাহলে এটার বাড়ি কোনায়? যমুনার বাড়ি কোনায়? বাপের বাড়ি কোনায়? সিন বেড়া কোনায়? পানি আমরা ইন্ডিয়ার কাছে কেন চামু? পানি হেমিয়া জাগা মতে চাইছে। এই 50 বছরের মাস্টার পাল্লানে তারের মতো সোজা, তারের মতো চিকিৎসা সেবা ডাইরেক্ট বাংলাদেশ তো বিমান উঠবি, কোন ফার্মে সোজা যায় নামবি, সারা পৃথিবীর চিকিৎসা সেবা তারা দেয়। ইনারা ইরানের আবার কয় পয়সা ভাড়াও দিও, এবার বেকে আই কইব রোগ আছে নিও, রোগ আইয়ো আইয়ো। কষ্ট লাগে, রাজনীতি বলতেছি না, তোরা মুসলমানরা নিজের কল্যাণ চিনস না, দুর্ভাগ্য তোদের এখানে। তার জন্য আর কিছু না হারস, দোয়া করিস। তিনি আল্লাহর রহমত ছায়া হিসেবে তোকে আল্লাহ নাজিল করছে। আয়নাঘরে কোনো ব্যক্তির দোয়া কবুল হয়েছে হয়তো, এ দোয়া বেশি তোরা কাছের। আমিন কো, আরে জোরে আমিন কো। ও আরশের রব, ঈদগার মাঠ থেকে দোয়া করি এর আপনার কাছে, আপনি আঙ্গরে প্রিয় নেতার নিয়ামত থেকে আঙ্গরে মাহরুম করিয়েন না। আল্লাহ তাকে নেখায়াত দেন, সুন্দর তিনি নেতৃত্ব দিয়ে সুন্দর একটা নির্বাচন দেওয়ার পরিবেশ তিনি যাতে তৈরি করে দিতে পারে, আমরা যাতে শত বছর এই জমিনে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান প্রত্যেকে সুখ শান্তিতে যাতে বসবাস করতে পারি, আল্লাহ সেই ব্যবস্থা তুমি করে দাও।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে একটা জরিপ করতে চাই। আচ্ছা, আপনারা যারা ইউটিউব এবং ফেসবুকে আমার এই ভিডিওটা দেখছেন, তো আপনারা কমেন্টের মাধ্যমে হ্যাঁ অথবা না, মানে এই দুইটা অপশনের মধ্যে আপনারা তথ্যটা জানাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতার প্রতি অনেকটা লোভী, একবার ক্ষমতায় বসলে তিনি ক্ষমতায় ছাড়তে চান না, বা যে কোনো কৌশলে তিনি ক্ষমতাকে ধরে রাখতে চান। ইভেন তিনি যদি ওয়াদা করেন, ওয়াদা থেকে সরে আসেন।
ওয়াদা তিনি ভেঙে ফেলেন। এরকম নানান অভিযোগ ওনার বিরুদ্ধে বিগত সময়ে আওয়ামী লীগ সরকার করে গেছে। রানিং আজকে আমি যে বক্তব্য দিচ্ছি যে ওয়াদা থেকে সরে আসা বিভিন্ন কারণে এই বক্তব্য দিয়েছেন ছাত্রদলের একজন কেন্দ্রীয় নেতা। আসলে কি এরকম? আওয়ামী লীগ বলতো যে তিনি তার গ্রামীণ ব্যাংকের যে পদটা রুলসের বাহিরে তিনি দীর্ঘদিন যাবৎ 10 বছর যাবৎ তিনি সেখানে এমডি পদে ছিলেন এবং কি আইনের মাধ্যমে লড়াই করে ওনাকে এই পদ থেকে সরাইতে হয়েছে, এরকম নানান বক্তব্য ছিল। আর এখন কেন্দ্রীয় ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক আছেন নাসির উদ্দিন নাসির, তিনি বলছেন যে 2014, 18, 24 সালের নির্বাচনে যদি মানুষ ভোট দিতে পারত তাহলে 5ই আগস্টের এই গণঅভ্যুত্থান ঘটত না। ঐক্যের বিষয়টি নিয়ে তারা সতর্ক রয়েছেন, কারণ কিছু বক্তব্যের মাধ্যমে ঐক্য বিনাশের চেষ্টা চলছে। এবং তিনি সরাসরি বলছেন যে নতুন রাজনৈতিক দলগুলোর চাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনে নির্বাচনের তারিখ স্থগিত করেছেন এবং এর মাধ্যমে জনগণকে তিনি বিভ্রান্ত করছেন। নতুন রাজনৈতিক দলের চাপে তিনি তার ওয়াদা থেকে সরে এসেছেন। এখন এই যে ওয়াদা থেকে সরে এসেছেন, আমি যদি দেখি এটা নিয়ে বিএনপির রাজনৈতিক বক্তব্য খুবই প্রখর। কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগেও তিনি বলছিলেন যে স্বল্প পরিমাণ সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন কমিশনের যিনি ইসি আছেন তিনিও বলছিলেন যে প্রধান উপদেষ্টার কথার উপর জোর দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন করা হবে এবং কোনো চাপকে তারা মানে মাথা পেতে নেবেন না, তারা তাদের মতন স্বাধীনভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন। কিন্তু প্যাচ লাগছে ঈদের আগে সর্বশেষ হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিসেম্বর থেকে যে জুনের মধ্যে তিনি আবার লাফ দিয়ে গেলেন, এইটা কি বিএনপি মনে করছে বা ছাত্রদল নেতা নাসির বলেন, যারাই বলেন যে তিনি আসলে আপনার ক্ষমতাকে লম্বা চূড়া করতে চাচ্ছেন। কেন? নতুন রাজনৈতিক দলের চাপে, মানে জাতীয় নাগরিক পার্টির চাপে, যেহেতু তারা তার নিয়োগকর্তা। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে দীর্ঘমেয়াদী সময় ক্ষমতায় থাকার জন্য নানান ধরনের প্রেক্ষাপট রচিত হচ্ছে বলে মনে করছে বিএনপি। বিএনপির বক্তব্য যে সার্জিস এবং পিনাকির যে স্ট্যাটাসগুলা, এগুলা কাকতালীয়ভাবে উড়ে এসে হুট করে দেওয়া স্ট্যাটাস না, there is a planning, একটা পরিকল্পনা চলছে। আর এই টোটাল পরিকল্পনাকে ব্যবহার করেছে সংস্কার নামক একটা বক্তব্য দিয়ে। আর সংস্কার বিএনপি এমনও বলছে, যতই সংস্কার করেন বিএনপি ক্ষমতায় গেলে এগুলা কিচ্ছু রাখবে না, সব কাইটা দিবে। কে বলছে? মির্জা আব্বাস সাহেব। এবং বিএনপির আরো অন্যান্য নেতারা বলছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেন, নয়তো 5ই আগস্টের মতন আবারও আমরা রাজপথে নামবো। এরকম নানান বক্তব্যের প্রেক্ষাপট একটাই মূল কারণ, নির্বাচন কবে হবে। উপদেষ্টারা সবাই বলেন, দেখেন এটা শুধুমাত্র প্রধান উপদেষ্টা বলার সুযোগ আছে, আমার সেই এখতিয়ার নাই। ইভেন এই বক্তব্য দিয়েছেন ডক্টর আসিফ নজরুলের মতন এত বাঘা একজন উপদেষ্টা।
আদৌ নির্বাচন কি হবে নাকি হবে না, যদিও হয় তাহলে তা কবে হবে, এটা এখন একটা প্রশ্নের ইস্যু হয়ে কিন্তু দাঁড়িয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। জামাতের তেমন মাথা ব্যথা নেই, কারণ জামাত একা পাশ করবেও না, আর তারা লম্বা চূড়া সময় থাকলে যে ডক্টর ইউনূসের সরকারের যেই একটা ফ্রিডম, এটা কিন্তু তারা এনজয় করতেছে অলিখিতভাবে। bnp গেলে তাদের এই ফ্রিডম থাকবে না, তারাও ভালো করে বোঝে। আওয়ামী লীগের তো দিশাই নাই। সো ক্ষমতামুখী একমাত্র bnp, জাতীয় নাগরিক পার্টি 10টা সিটও পাবে না যদি তারা ডক্টর ইউনূসের হাতের বাহিরে গিয়ে ইলেকশনটা হয়। এটা বইলা দিয়ে গেলাম। যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে হয় তারা এরকম 100 সিটও পাইলে পাইতে পারে, কেন জানি মনে হয়। কিন্তু ডক্টর ইউনূসের হাতের বাহিরে গিয়া যদি নির্বাচন হয়, bnp জামাত আওয়ামী লীগকে মোকাবেলা কইরা জাতীয় নাগরিক পার্টি 10টা সিট পাইলেও আমার কাছে মনে হবে যেটা অনেক পাওয়া গেছে। প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই। এখন আপনার কি মনে হয় যে নির্বাচন আদৌ কবে হবে বা কিভাবে হবে, অথবা সংস্কারগুলো আসলে কতটুকু দরকার, নাকি এটা চলমান রাইকে নির্বাচন দেওয়া দরকার, মানে কি করা উচিত সরকারের? কমেন্টে জানান।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে আপনার লিখতে পারেন, কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।